Good afternoon friends, আজকে পয়লা মার্চ দু হাজার পঁচিশ, আর এই মার্চ মাসের প্রথম দিনে পারদ তো চড়ে গেছে, প্রায় তিরিশ ডিগ্রি ক্রস করে গেছে বলে আমার ধারণা। আর সেই দুপুরে এখন ঘড়িতে বাজে পৌনে তিনটে। আমরা পৌঁছে গেছি হাওড়া জেলার একটি গ্রামের রেলওয়ে স্টেশনে। কলকাতা থেকে কলকাতা থেকে ওই ধরুন মোটামুটি বাইশ পঁচিশ কিলোমিটার দূরে হবে, আর howrah station থেকে মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি কুড়ি কিলোমিটারের মতন দূরে হবে। কোথায় আছি জানেন? আমরা আছি হাওড়া জেলার দক্ষিণবাড়ি রেলওয়ে স্টেশনের কাছে। আজকে আপনাদের সেই স্টেশনটার সঙ্গে পরিচয় করাতে এসছি আমরা আমাদের Joy Jeet studio চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটা নতুন ব্লগ আমাদের সম্পূর্ণ রেলওয়ে নিয়ে। অনেকদিন ধরে রেলওয়ে নিয়ে কোনো ব্লগ করা হয়নি, তাই ভাবলাম সবসময় তো দূরে যাওয়া সম্ভব নয়, অত টাইম থাকে না, কাছে পিঠে কোথায় যাই, তাই চলে এসেছি আজকে হাওড়া জেলার এই অ্যাবান্ডান রেলওয়ে মতো স্টেশনের মতন দেখতে এটি সম্পূর্ণ স্বল্প পরিচিত দক্ষিণবাড়ি রেলওয়ে স্টেশন, যেটা কিনা সাউথ ইস্টার্ন রেলওয়ের খড়গপুর ডিভিশনের অন্তর্গত এবং হাওড়া আমতা ব্রাঞ্চ রুটে পড়ে। তাহলে আসুন আমার সঙ্গে আপনাদের এই স্টেশনটার সঙ্গে পরিচয় করি। আর দেখুন, স্টেশনে পৌঁছবার এটাই কিন্তু রাস্তা, এটাকে কোনো শর্টকাট আপনারা ভাববেন না, এটাই রাস্তা। আর ওই ওই রাস্তাটা যেটা দিয়ে আমরা হেঁটে এলাম, ওখান থেকে এখান থেকে প্রায় তিনশো মিটার দূরে মেন রোড। আসুন দেখাই কিভাবে আপনারা প্ল্যাটফর্মে পৌঁছবেন। এটা কিন্তু একটা ছোট্ট গন্তব্য স্টেশন হতে পারে, স্বল্প পরিচিত, সারাদিনে এখানে ট্রেন খুব কম। আর এইভাবে আপনাদের যেতে হবে দক্ষিণবাড়ি রেলওয়ে স্টেশনে, খুব বিপজ্জনক কিন্তু। আর এই খালটার নাম, যে খালটা পেছন দিকে, রাজাপুর খাল, ব্রিজ নাম্বার টোয়েন্টি এইট, এই সেকশনের হাওড়া আমতা ব্রাঞ্চ রুটের। আসুন দেখাই রাস্তা, দেখছেন? এইভাবেই এই গ্রামের মানুষ হয়তো স্টেশনে যাতায়াত করে। আপনাদেরকে আগের বছর আমরা এখানে এসেছিলাম ঝালুয়ারবেড় রেলওয়ে স্টেশনে, যেটাকে দক্ষিণের ডুয়ার্সও বলা হয়। ওটাও জঙ্গলময় ঘেরা একটি স্টেশন। এখানকার স্টেশনগুলো এরকমই, একদম অল্প ট্রেন, যখন ট্রেন আসে অল্প গুটি কত কিছু লোক হয়, তারপরে আবার শুনশান। যাই হোক, ট্রেন এসে গেলে খুব বিপজ্জনক, আমাদেরকে দেখে শুনেই যেতে হবে, উপায় নেই।
দেখছেন ওই খালের মুখটা থেকে স্টেশনে যাওয়ার একমাত্র রাস্তা, যাওয়াটা কতটা কঠিন। রেল লাইন দিয়ে হাঁটতেই হবে না চাইলেও আপনাদেরকে, যদি আপনারা এখানে আসেন রোড দিয়ে বা স্টেশন থেকে নেমে যদি রোডের দিকে যেতে চান, এই একটি মাত্র রাস্তা। আসুন আমার সঙ্গে থাকুন, Joy Jeet Studio চ্যানেলের সঙ্গে থাকুন, দেখাই আপনাদেরকে যে আমরা কিভাবে দক্ষিণবাড়ি স্টেশনে পৌঁছচ্ছি। অবশেষে আমরা পৌঁছে গেলাম রেল লাইন ধরে হেঁটে দক্ষিণবাড়ি স্টেশনে। দেখছেন দক্ষিণবাড়ি স্টেশনের কি অবস্থা, প্ল্যাটফর্মের চেহারা দেখুন। আর এই বুনো ফুল ফুটে রয়েছে, এদিকে সবুজ ধান ক্ষেত, পাওয়ার গ্রিডের টাওয়ার, এদিকে দুপাশে সবুজ ধান ক্ষেত। অসাধারণ দৃশ্য গ্রাম বাংলার, কলকাতার খুবই কাছে, হাওড়া থেকে তো খুবই কাছে। আপনারা এখানে চলে আসতে পারেন মাত্র দশ টাকার টিকিট কেটে। আর এই হচ্ছে দক্ষিণবাড়ি স্টেশনের পরিসর। দেখি টিকিট কাউন্টার ফাউন্টার কোথায় আছে, আপনাদেরকে সেটাও দেখাবো। আসুন আমাদের সঙ্গে। অবশেষে আমরা পেলাম স্টেশনের ফলক, নামের ফলক দক্ষিণবাড়ি। আপনাদেরকে দেখাচ্ছি কোন স্টেশনে এসেছি, হাওড়া আমতা সেকশনের দক্ষিণবাড়ি। আর এই হচ্ছে প্ল্যাটফর্মের পরিসর। গুটি কতক লোক, দু তিনটে হাতে গোনা। আমাদের ওদিকের বিধাননগর দমদম জংশনের মতন কখনোই নয়, বা আমাদের ওদিকের দূরে গেলেও যে প্ল্যাটফর্মগুলো যেরকম চেনার ছবি থাকে, চেহারা থাকে, সেরকম নয়। হ্যাঁ দাদা, এখন কি কোনো গাড়ি আছে নাকি যাওয়ার বা আসার?
আমতার দিকে আছে।
কটার সময়?
দুটোই তো টাইম সাঁতরাগাছি থেকে দুটো উনিশে ছেড়েছে।
ও হ্যাঁ হ্যাঁ, santragachi amta local টা না, সেটা এখানে মোটামুটি দক্ষিণ বাড়িতে কটায় পৌঁছায়?
তিনটে তিনটে দশ পনেরো কোনো
তিনটে। তাহলে দাদা এটা বলছে তিনটে দশ পনেরোতে হয়তো গাড়িটা আসবে santragachi amta local. এই তার জন্যই কিছু লোক এসছে, দাদাও এসছেন আর কি। তো আপনাদেরকে দেখাচ্ছি যে এখানকার ট্রাফিক আর এখানকার লোকজন কতটা কম, কতটা শান্তিময় বাতাবরণ। আর আমাদের ওদিকের স্টেশন প্ল্যাটফর্মের চেহারা একদম হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। সব সময় অল টাইম লোক, ভিড়ে ভিড়। আপনার আমতার দিকে যাবেন নাকি?
আমতার দিকে যাবে।
আচ্ছা দাদা ধন্যবাদ। আর এখন ডাউনে আবার কটায় ট্রেন আছে?
গ্রাউন্ডের ট্রেন এটা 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 যাবে, ওইটাই ব্যাক করবে।
তারও পরে? ও এটা যাবে আমতা, তারপরে ওটা ব্যাক করবে, আর তার মাঝখানে আর কোনো ট্রেন নেই?
আমতা যাবে ওই চারটে দশ। না, তার মাঝখানে আর নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
মোটামুটি এক দেড় ঘন্টা ডিফারেন্স এক একটা ট্রেনের যাওয়া আসা।
ধন্যবাদ দাদা, আপনার থেকে জানতে পারলাম। তাহলে আমরা এখন তিনটে দশ পনেরো অবধি এখানে ওয়েট করলে গাড়িটা পেয়ে যাবো না?
হ্যাঁ।
তো যাই হোক, দাদার থেকে জানলাম তিনটে দশ পনেরো, এখন মোটামুটি তিনটে বাজতে পাঁচ পনেরো কুড়ি মিনিট আমাদের অপেক্ষা করতেই হবে। তো ততক্ষণ অবধি আমাদের সঙ্গে থাকুন, ট্রেন আসলে পরে আবার কথা হচ্ছে, আপনাকে ট্রেনটা দেখাবো।
তাহলে দেখছেন চারিদিকের পরিবেশটা একদম পুরো পরিত্যক্ত বাড়ি। এটা নাকি টিকিট কাউন্টার দক্ষিণ বাড়ির, হাওড়া জেলার এই স্টেশনের। আর দাদারা যেটা বললেন, আরেকটা জিনিস জানতে পারলাম, ওই সাতটা আটটা অবধি লোক থাকে সন্ধেবেলা, তারপরে একদম পুরো টোটালটাই শুনশান হয়ে যায়। মানে এখানে একটা বেশ মায়াবী পরিবেশ তখন হয় আর কি। চাঁদনি আলোতে তো হয়তো আরো ভালো হবে, আর অমাবস্যার অন্ধকারে তো টোটালি অন্ধকার, মানে এখানে আর তখন মানুষের দেখা মেলে না। তার মানে বুঝতে পারছেন, এই দিনের বেলাতেই জনশূন্য প্রায়, ট্রেন আসবার টাইম হয়ে গেছে তা সত্ত্বেও গুটি কতক মাত্র লোক, সন্ধেবেলা কি হতে পারে। আপনাকে একটু টিকিট কাউন্টারের বিল্ডিংটা দেখাবো। আর রাত্রিবেলা সাতটা আটটার পরে একদমই টোটাল জনশূন্য এবং টোটালি এখানে একটা ভৌতিক ভৌতিক গা ছমছমে পরিবেশ হয়ে যায়, যা বললেন লোকাল লোক। এই হলো টিকিট কাউন্টার, বন্ধ যথারীতি। এদিকে তো কোনো রাস্তাই নেই দেখছি না। ও না, খোলা আছে কিন্তু লোক নেই। এই রেড চার্চ, রেড চার্ট। আর এদিকটা, এদিকটাও কোনো রাস্তা নেই। আর এই পেছন দিকে একটা ভিউ, জমি জমা ক্ষেতের, গরু চড়ে বেড়াচ্ছে। মার্চ মাসে দাবদাহ শুরু হয়ে গেছে, রোদ, সূর্য মামা তার দাপট দেখাতে শুরু করে দিয়েছে। কাশফুল টাশফুল ফোটে এখানে শরৎকালে বেশ ভালোই, বোঝাই যাচ্ছে। এখন তো সব শুকিয়ে গেছে। ভালো বেশ, মানে পরিবেশটা কিন্তু বেশ শান্ত। অবশ্য একটা কথা বলি আপনাদেরকে, যে উন্নত হয়নি বলেই প্ল্যাটফর্মটা বোধহয় জায়গাটা এখনো এত ভার্জিন হয়ে রয়েছে। উন্নত হয়ে গেলে, লোকজনের বেশি সমাগম হয়ে গেলে, ভিড় বেড়ে গেলে, যদিও এই লাইনে ট্রেন বাড়ানো সম্ভব নয়, একটাই লাইন, সিঙ্গেল লাইন সেকশন, একটাই মাত্র ট্রেনের রুট আমতা, তাহলে কিন্তু জায়গাগুলো আবার এতটা ভার্জিন থাকতো না। লোকের বেশি সমাগম যেখানেই হয়, ডেভেলপমেন্ট যদি হয়, এটা আবার একটা ড্রব্যাকও বলতে পারেন। আর ডেভেলপমেন্ট হয়নি বলেই আশপাশটা প্ল্যাটফর্ম পরিসরের, তার জন্যই জায়গাটা কিন্তু বেশ ভার্জিন, শান্তিময়। এখানে কিন্তু আপনারা অবশ্যই আসতে পারেন, যে কোনো একটা বিকেল কাটিয়ে যেতে পারেন, এই বসন্তের বিকেলেও কাটিয়ে যেতে পারেন। গ্রীষ্মকালে আসাটা মনে হয় ভালো লাগবে না, কারণ এখনই গরম বেশ ভালোই লাগছে। আর শরৎকালে তো অবশ্যই, শরৎ থেকে বসন্তকালের মধ্যে যে কোনো সময় আসতে পারেন। আর বর্ষাকালে আসলেও ভালো লাগবে, বর্ষাও এখানে খুব ভালো উপভোগ করতে পারবেন। ট্রেন তো সবসময় চলে মোটামুটি, ট্রেন তো আর বন্ধ হবে না। আর যদি কোনো টেকনিক্যাল কারণে বন্ধ হয় সেটা আলাদা ব্যাপার, ব্যতিক্রমী ব্যাপার। তো যাই হোক, এই হচ্ছে একটা অ্যাবান্ডান্ট ঘরের মতো, এটাই টিকিট কাউন্টার দক্ষিণ বাড়ি দেখালাম আপনাদের। তো আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে এরকমই আরেকটা রেলের ব্লগ নিয়ে আবার অন্য কোথাও অন্য কোনো দিন। ততক্ষণ অবধি নমস্কার, আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে দেখার জন্য।